আমার অমুক ইস্টাবের দাদি অমুক ইস্টাবের নানি আমার কাকি এইভাবে ধিয়ে দিয়ে সাজিয়ে সাজিয়ে মাটি দেই নিল্টন ভাই আমরা ওই পত্রিকার একটা নিউজে দেখেছি যে নয়শো জনের একটা অলমোস্ট আপনার মরদেহ দাফনের একটা ঝামেলা ছিল যেখানে তারা এত পাননি পঞ্চান্ন জন পেয়েছেন তো এই বিষয়টা একটু আপনি পরিষ্কার করবেন ভাই আমি আপনাকে বলি আমাদের নয়শো না তারও অধিক বাবা মার আমাদের এখানে মারা গেছে আমাদের এমনও দিন যায় যে দুইজন তিনজনও মারা যায় আমাদের মৃত্যুটা প্রতিদিন দেখতে হয় আপনাকে যদি বলি আমি এই বাবা মাদের বৈধভাবে কবরস্থ করার জন্য আমি দীর্ঘদিন লড়াই করছি এবং আমি ওনাদের জন্য বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রশাসন দপ্তরে চিঠি পাঠাইছি কয়েকবার একবার না কয়েকবার হাইকোর্টে আপিল করছি হাইকোর্ট থেকে পিটিশন আসছে যে এদের সরকারি কবরস্থানগুলোতে কবর দেওয়া যাবে কিন্তু সরকারি কবরস্থানগুলোতে যেহেতু ওনাদের ভোটার আইডি কার্ড নাই এন নাই তারপর ওনাদের কোনো তথ্য নাই তার জন্য ওনাদেরকে ওইভাবে বৈধভাবে মাটি দেওয়া যায় না রিসিট নিয়ে কি করা লাগে টাকা পয়সা দিয়ে গোপনে মাটি চাপা দিয়ে আসতে হয় যেগুলি গোট বোপনে মাটি চাপা দেওয়া হয়েছে সেগুলির কোনো রিসিট নাই তারপরে আমরা যেটা করি মাঝে মাঝে যেটা করি আমার দাদি অমুক আমার কাকি এইভাবে সাজিয়ে মাটি দেয় যে মাটি একটু পয়সা খরচ কম লাগে কিন্তু আপনাকে রিসিপ্ট পাওয়া যায় মানে সাজাই দিলে আর যদি আপনাকে পুরোটাই গোপনে মাটি দিতে হয় সেক্ষেত্রে আর এখন এত মানুষটা তো একই নামে একজন আমাদের অনেক স্টাফ আছে একজনের একজন পুরোনো স্টাফ ছিল মিরাজ মিরাজের পরিবার সাজাই প্রায় দশ বারো বার মাটি দিয়ে ফেলছি তো এই সমস্ত কিছু কারণের জন্য আসলে আমাদের কাছে মানে রিসিট বলেন রসিদ বলেন পুরোপুরি গুলি নাই সবগুলি নাই মরদেহ যখন গোসল করানো হয় তখন একজন হুজুরের বক্তব্য নিছে সে নাকি কাটাছেঁড়া ডাক দেবে আসলে কাটা ছেঁড়া কি আছে ওই ওই যে হুজুর আমাদের প্রত্যেকটা বাবা মার শরীরে কাঁটা আছে ভাই হাত নাই পা নাই পায়খানা রাস্তা নাই প্রসাবের রাস্তা পায়খানা প্রসব এক হয়ে গেছে মেয়েদের মহিলা আমার মা কিছু মারা আছে তাদের পায়খানা রাস্তা দিয়েও ই বের হয়ে গেছে পোশাকের রাস্তা দিয়ে বেরিয়ে এক হয়ে গেছে ওরা পায়খানা পোশাক কোন জায়গা দিয়ে করে বোঝা যায় না এরকম অনেক বাবা মা আছে আমার তো বিষয়টা হচ্ছে কি আমরা ওইখানে গোসল করাইতাম আমাদের ওইখানে এক আঙ্কেল আছে মানে আমার মসজিদের আগে বলি ওই যে যে হুজুরের বয়ানটা নেওয়া হয়েছে ওই হুজুর এই মসজিদের না যে মসজিদ নিয়ে কথা উঠছে এটা একদম মিথ্যা মসজিদ এখানে এখানে এই মসজিদ একদম ঢাকা মিথ্যা কথা আপনিও তথ্য নিতে পারেন ওই মসজিদ ওই হুজুর কখনো ছিলই না এবং যে আমাদের এই গোসলের ব্যবস্থাটা করে দিত প্রথম দিকে এটা হলো চোদ্দ পনেরোর কথা বলতেছি এরপরে তো আমাদের অবস্থা দিন দিন ভালো হইলো এবং দেখা যায় ওইখানে লাস্টার টাইনে নিয়ে খাদে মেরে বা হুজুরে খুঁজে আনতে অনেক সময়ের ব্যাপার থাকে এবং গোসলের পরও এক হাজার টাকা তাদের পুরুষের জন্য এক হাজার টাকা মহিলাদের জন্য পনেরোশো টাকা দিতে হয় তো এত সময় নষ্ট করে তিন চার ঘন্টা পর দেওয়ার চেয়ে যারা গোসল করে আমরা এরকম একটা সেট তৈরি করছি মানে আঙ্কেলদের খুঁজে বের করছি যারা এসে আশ্রমে গোসল করায় দিয়ে যায় আমাদের এখানে খাটিয়া কিনছি এই খাটিয়াও কিন্তু দানের টাকা তো খাটিয়ে আছে সবকিছু আমরা এই নিয়ে গোসল দিই সমস্যাটা কোথায় আর আমার তো শিকারই পেলাম আমার প্রত্যেকটা মা আমার কাছে দুশো ছাপ্পান্ন জন মাও মা আছে দুশো জন এই শরীরে কাটা ছেড়া দাগ আছে কারণ এরা রাস্তায় থাকে চলতে পারে না রাস্তায় যেখানে বসে ওইখানে বসে ঘা পোকা হয়ে শরীর পুঁচে রুচে নেমে যায় এবং আমাদের এখনো যারা আছে আশ্রমে যারা আছে তাদেরও শরীরে ঘা পচন আছে তারা মারা গেলে তো কাঁচা কাঁচা ঘা থাকবেই তো এগুলো তো কাটা দাগ বিভিন্ন জায়গায় আছে ছেলে দেখলাম ওর মাথায় ব্যান্ডেজ করা হ্যাঁ ওর মাং ওর ভূরপ্তি কানছি